হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। বউ এর দেওয়া মিথ্যা অপবাদ গল্পের পার্ট সাত নম্বর নিয়ে চলে আসছি। চলো বেশি কথা না বলে সরাসরি গল্পে যাওয়া যাক। নীলা আমার দিকে বারবার আর চোখে তাকাচ্ছে। আনিকা আর আমি খাচ্ছি। হঠাৎ করে আনিকার মুখে আমি এক লোকমা খাবার তুলে দিলাম, যেটা নীলার চোখ এড়ায়নি। নীলা সহ্য করতে পারলো না। সহ্য করতে না পেরে এখান থেকে উঠে গেছে। এখন কেন চলে যাও নীলা? হুম, যখন তুমি বেনারসি শাড়ি পরে বিয়ের আসরে বসেছিলে আমার ভিতরে কি হয়েছিল একমাত্র আমি জানি। আর এইটুকু কষ্ট তোমার সহ্য হয় না? ভালোবাসা হচ্ছে একটা বিশ্বাসের ব্যাপার, যেটা কেউ কেউ বোঝে না। নিজের স্ত্রীকে অন্যের সাথে বিয়ের আসরে দেখলে এর মতো কষ্টের ব্যাপার পৃথিবীতে আর একটাও নাই। পাশ থেকে আনিকা বলল, কি ভাবছো আবির? আমি বললাম, আর কিছু না। এই, তুমি আমার মুখে লোকমা দিলে কেন? আমি কি তোমার বউ লাগি নাকি? তখন আমি বললাম, ধুর, বউ হতে যাবে কেন, তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড, আর বেস্ট ফ্রেন্ডরা তো বউয়ের চেয়েও বেশি হয়। তখন আনিকা বলল, এ মা, তাই বুঝি? আমি বললাম, হুম। আনিকা বলল, মারবো একটা নাক বরাবর খুশি, সাত দিন মেডিকেলে থাকবা বুঝলে? তখন আমি বললাম, তাহলে তো ভালোই হয়, মেডিকেলে থাকবো, তুমি আমার সেবা যত্ন করবা। তখন আনিকা বলল, এহ আইসে থাক, তোমার সাথে আমি আর কোথায় পারবো না। আমি হা হা করে হেসে উঠলাম। দুপুরের খাবার শেষ করে কেবিনে এসে বসে আছি। অফিসটা একটু ঘুরে দেখতে লাগলাম। নতুন এসেছি, এখনো কিছুই দেখা হয়নি। নীলার কেবিন দিয়ে যাইতেছি, এমন সময় শুনলাম নীলা কার সাথে ফোনে কথা বলতেছে আর কান্না করতেছে। আমার কাছে খুব খারাপ লাগলো। নীলার কান্না যে আমার একদমই সহ্য হয় না। দেরি না করে আমি ওইখান থেকে চলে আসলাম। আগামীকাল একটু ছুটি নিতে হবে। অফিসের বসের কাছে গিয়ে একদিনের ছুটি নিয়ে নিলাম। আজ আর অফিস যাব না। ভাবলাম একটু ঘুরে আসি। বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ যাওয়ার পর চোখ পড়লো এক স্কুলের গেটে। দেখি যে আমার ছেলেটা ব্যাগ ঘাড়ে নিয়ে দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি হলো বাবা, এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? তখন ছেলেটা বলল, জানো আঙ্কেল, আমার বাবা নেই। আজ স্কুলে সবার বাবা মাকে ডেকেছে, আম্মু এসেছে শুধু, স্যারের সাথে কথা বলতে গেছে। আমি রাগ করে ওইখানেই দাঁড়িয়ে আছি। ছেলের কথা শুনে বুকের বা পাশে চিনচিন ব্যথা শুরু হয়ে গেল। মনে মনে বলতেছি, আমি তোর বাবা, শুধু পরিস্থিতির কারণে আজ তোর কাছ থেকে দূরে। ছেলেকে আদর করে দারোয়ানকে বলে স্কুলের গেটের ভিতর ঢুকিয়ে দিয়ে আসলাম। মনে মনে ভাবতেছি, নীলা না হয় নিষ্ঠুর, তাই বলে কি আমিও নিষ্ঠুর হব? নিজের ছেলের পরিচয় আমার কাছ থেকে গোপন রাখলো। নিজের ছেলের কাছ থেকে আমি আজ পুত্র পরিচয় গোপন রাখলাম। খুব কষ্ট হচ্ছে।
মা, জানো ওই আঙ্কেলটা আজকেও আমাদের স্কুলে আসছিল, আমাকে অনেক আদর করছে। ওইরকম যদি আমার একটা বাবা থাকতো তাহলে খুব ভালো হতো, তাই না মা? আসাদ, তোমাকে না বলেছি অপরিচিত কোনো লোকের কাছে না যেতে? আর এই আঙ্কেলটা কোন আঙ্কেল, আমাকে কালকে একটু দেখিয়ে দিও তো। আচ্ছা ঠিক আছে মা, আমি কালকে তোমাকে দেখিয়ে দিব। নীলা এখন তার বাবার বাসায় থাকে, একটা ফ্ল্যাট নিচে সেখানে থাকে। অবশ্যই তার বাবা ভাইকে আমি খুব ভয় পাই। তারা মানুষ হিসেবে ভালো হলেও রাগের মাথায় ওরা সব করতে পারে। এমন মেন্টালিটি লোকদের এড়িয়ে চলাই শ্রেয়। পরদিন অফিসে গিয়ে কেবিনে কাজ করতেছি, এমন সময় একজন পিয়ন এসে বলল, নীলা ম্যাডাম আপনাকে ডেকেছে। আমি আর দেরি না করে চলে গেলাম। মিস্টার আবির খান, আপনাকে যে নিউজ আপডেট করতে বলেছিলাম আপনি শিরোনাম ছাড়া নিউজ দিয়েছেন কেন? তখন আমি বললাম, আসলে ম্যাডাম ভুলে গিয়েছিলাম একটু। তখন নীলা বলল, রাখেন আপনার ভুলে যাওয়া, আপনার জন্য অনেক বিতর্কিত মন্তব্য শুনতে হয়েছে আমাদেরকে। আর ভুলে তো যাবেনই, সুন্দরী কলিগের সাথে নষ্টি ফষ্টি করলে তো সবাই ভুলে যায়। তখন আমি বললাম, সরি ম্যাডাম। এমন সময় আসাদ এসে বলল, মা, এই আঙ্কেল আমাকে খুব আদর করে, তোমাকে এনার কথাই আমি তোমাকে বলছিলাম। নীলা জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে আমার দিকে তাকালো। আমি তার মুখে একটু খুশির ছাপ দেখতে পাচ্ছি। তারপর আবার কঠোর রূপ ধারণ করলো। তোমাকে না মানা করছি অপরিচিত ফালতু লোকের কাছে না যেতে? মা, আঙ্কেল খুব ভালো, তুমি এনাকে ফালতু বলতেছো কেন? চুপ, একদম চুপ, বেশি পাকনা হয়ে গেছো না? এই যে মিস্টার আবির, আপনি আমার ছেলের সাথে আর কখনো মিশবেন না বলে দিলাম। মুহূর্তের মধ্যেই আমার মনটা খারাপ হয়ে গেল। আমি বললাম, ফালতু কে, আমি নাকি তুমি নিজে নীলা? খুব বলতে ইচ্ছা করতেছে, নীলা কি দেখছো তুমি আমার মাঝে ফালতুর মতো কার্যকলাপ? বলতে গিয়ে আর বললাম না। কেবিন থেকে এক বুক হতাশা নিয়ে বেরিয়ে আসলাম। মা হয়ে কেমনে নিজের ছেলেকে তার বাবার সাথে মিশতে দেয় না, খুব কষ্ট লাগতেছে। আচ্ছা, আমিও তোমাকে বুঝিয়ে দেব নীলা, কষ্টের উপলব্ধিটা ঠিক কেমন। অফিস শেষ করে আনিকাকে বললাম, আমার সাথে ঘুরতে যাবে? তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। জানি একটু ছোট হয়ে গেল, আর গল্প দিতে পারতেছি না। ভাবছি এই গল্পটা নিয়মিত দিয়ে শেষ করে দিব, কিন্তু সামনে এসএসসি এক্সাম আর আর সাতাশ দিনের মতো আছে, তো এখন আর কি মনোযোগ দিতে পারতেছি না। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর দেখা হচ্ছে পরবর্তী পার্টে। চেষ্টা করব পরবর্তী পার্টটা আজকে রাত্রে দেওয়ার, না দিতে পারলে কালকে চলে আসবে ইনশাল্লাহ।